আসসালামু আলাইকুম, Suporna Forhad Vlogs আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি যখনই বারান্দায় আসি এই দৃশ্যটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। এই গাছগুলোতে অনেক পাখি বসে থাকে, তো মাঝে মাঝে কাকের ডাকি বেশি শুনতে পাই। যাই হোক, কিন্তু আমার বারান্দায় যে গাছগুলো আছে সেগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে, কারণ আমার বারান্দাটা উত্তর দিকে, তো উত্তর দিকে কোনো রকম কিন্তু আলো আসে না, রোদ আসে না, সেজন্য ফুলের গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর কিছু পাতাবাহার গাছগুলো তো আছে, মানি প্ল্যান্ট আছে, তো এগুলো ভাবলাম কিছু টব একদমই নিচে পড়ে আছে, এগুলো একটু উপরের দিকে উঠিয়ে দিব। তো আজকে যে পদ্ধতিতে আমি হ্যাঙ্গিংটা করব সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যাদের বারান্দা আছে তাদের হয়তো কোনো গাছকে যদি হ্যাঙ্গিং করতে হয় তাহলে এই tips টা আপনাদের কাজে লাগবে। দুইটি একই মাপের দড়ি নিয়ে নিয়েছি, আর এই দড়িটা একটা অংশ গ্রিলের এক সাইডে বেঁধে নিয়েছি আর আরেকটি অংশ অপর দিকে বেঁধে নিচ্ছি। তবে অবশ্যই একটু শক্ত করে বেঁধে নিতে হবে, আমি কিন্তু একদমই টাইট করে বেঁধে নিয়েছি। দুইটা দড়ি সমান হয়েছে কিনা আমি একটু দেখিয়ে নিচ্ছি, আর এভাবে চেক করে নিতে হবে যেন সমান হয়। একদমই সহজ একটি পদ্ধতি, যে পদ্ধতিতে আমি হ্যাঙ্গিং করে নিচ্ছি। আর আমার বাসায় এরকম একটা টাইলস ছিল, তো ছোট প্রকারের একটি টাইলস, আর যদি আপনাদের কাছে কোনো বড় টাইলস থাকে তাহলেও কিন্তু এইভাবে করা যাবে। তো দুইটি দড়ির মাঝখানে আমি টাইলসটা বসিয়ে দিচ্ছি। দেখুন একদমই কিন্তু সহজ, আর টাইলসটা কিন্তু পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আপনাদের কাছে যদি দড়ি অনেক মোটা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আরও ভালো হবে। তো আমার দড়িটা চিকন, আমি বেশি দিন এটা হ্যাঙ্গিং করে রাখতে পারবো না, অল্প দিনের মধ্যে আবার চেঞ্জ করতে হবে। এখন দুইটি টব হ্যাঙ্গিং তাকের উপর দিয়ে দিচ্ছি। আর এই টবগুলো কিন্তু অনেক ভারী, মাটির অনেক ওজন, তাছাড়া টাইলসেরও কিন্তু একটা ওজন আছে। বুঝতেই পারছেন যে খুব সুন্দরভাবে এই কাজটা কিন্তু করা যায়। আর এভাবে চাইলে আপনিও খুব সুন্দরভাবে আপনার বারান্দার গাছগুলো হ্যাঙ্গিং করে রাখতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আরও ছোট ছোট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।